টিএসসিতে প্রথমবার মুগ্ধতা ছড়ালো কলরব।
আওয়ামী লীগের লোকজন হুজুরদেরকে এখানে উঠতেই দিত না, কিন্তু আজকে দেখলাম আমরা যে এখানে তারা সঙ্গীত গাইছে, হুজুররা সব সঙ্গীত গাইছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ ও আহতদের স্মরণে টিএসসি চত্বরে জুলাই স্মৃতিচারণ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 12 সেপ্টেম্বর বিকেল 3টায় বিকিরণ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক সাইফ মোহাম্মদ আলাউদ্দিন এর সভাপতিত্বে হাসান এনাম এর সঞ্চালনায় টিএসসি চত্বরে জাতীয় শিশু কিশোর সংগঠন কলরবের শিশু শিল্পীদের উপস্থিতিতে মনোমুগ্ধকর সঙ্গীত সন্ধ্যা অনুষ্ঠিত হয়।
এরকম একটা অভূতপূর্ব জাগরণ এবং এরকম প্লেসে সত্যি এটা বাংলাদেশের ইতিহাসে শুধু 17 বছর না, বাংলাদেশের ইতিহাসে আমি বলবো এটাই একমাত্র এবং প্রথম হয়েছে।
আইনউদ্দিন যেটা আরও অনেক বছর আগে 2000 সনে বুঝছে, এদেশের মানুষ এখন বুঝতে শিখছে এবং এদেশের মানুষ ইসলাম প্রিয়, ইসলামী কালচারকে সারা দেশে ধারণ করে এবং এস্টাবলিশ করবে। এর মধ্যে দিয়ে আইনউদ্দিন তার চিন্তা যে মানে বিশালতা, এটা এদেশের মানুষ গ্রহণ করার মধ্য দিয়ে আইনউদ্দিনকেও স্মরণ করবে যুগ যুগ ধরে মানুষ।
এ সময় টিএসসি জুড়ে বিমুগ্ধ এক মুগ্ধতা ছড়িয়ে পড়ে। অনুষ্ঠানে জুলাই বিপ্লবে আহত শিক্ষার্থী ও শহীদ পরিবারের সদস্য সহ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সংগঠক, লেখক, গবেষকরা বক্তব্য রাখেন। জুলাই বিপ্লবের দিনগুলো তারা স্মৃতিচারণ করেন এবং আগামী দিনে বাংলাদেশের সকল নাগরিক ঐক্যবদ্ধ হয়ে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার সংগ্রামে নিজেদের নিবেদিত করার আহ্বান জানান।
এই প্রথম টিএসসিতে খুব ভালো উপভোগ করছি আলহামদুলিল্লাহ। নেক্সট টাইম যাতে আরও এরকম উপভোগ করতে পারি।
টিএসসি চত্বরে, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এই প্রথম কলরব ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বরে প্রোগ্রাম করছে, এটা তো আমাদের জন্য অনেক বেশি সৌভাগ্য এবং আমরা চাই এই টিএসসি চত্বরে বারবার কলরব ফিরে আসুক, এভাবে আমাদেরকে ইসলামিক নাশিদগুলো শোনাতে থাকুক।
শাহবাগীরা সবসময় আলেমদেরকে সহ্য করতে পারতো না বা ইসলামিক কালচার প্রোগ্রামগুলো তাদের কাছে ভালো লাগতো না, যার কারণে আলেম সমাজ এখানে তেমন বেশি তাদের ভূমিকা ছিল না। তা এখন এখানে সব ধর্মের মানুষ, সব বর্ণের মানুষ এবং ছাত্র জনতা সবাই মিলে ইসলামিক প্রোগ্রামগুলো অনেক বেশি উপভোগ করতেছে।
হুজুরেরা এখানে সঙ্গীত গাইছে, খুব সুন্দর হয়েছে, ইতিপূর্বে এরকম হয়নি।